বরিশাল জেলায় পাঁচশো একচল্লিশটি নির্ধারিত ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র আছে, আমরা সেগুলো প্রস্তুত করছি। পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠানেও জরুরি প্রয়োজনে আশ্রয়কেন্দ্র হিসাবে ব্যবহার করা যাবে, সেই প্রস্তুতিও আমাদের আছে। আর এই ঘূর্ণিঝড় যদি আঘাত হানে, সেটা দুর্গত মানুষের তাৎক্ষণিক সাড়া দেওয়ার জন্য আমাদের হাতে যে ত্রাণ মন্ত্রণালয় থেকে যে বরাদ্দ দেওয়া আছে সেটা উপজেলা পর্যায়ে বিভাজন করা আছে এবং সেটা দিয়ে আমরা প্রাথমিকভাবে মোকাবেলা করব। অতিরিক্ত প্রয়োজন হলে আমরা মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করে বরাদ্দ নিয়ে আসব। আমাদের এখন যে বরাদ্দ আছে সেটা আমরা মনে করি যে তাৎক্ষণিক এটা মোকাবেলার জন্য আমরা সক্ষম হব। তো আমাদের আজকে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা থেকে সকল বিভাগ যারা এই দুর্যোগে সাড়া দেওয়ার ক্ষেত্রে প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ ভূমিকা যেসব বিভাগের আছে তাদের দপ্তর প্রধানদের অনুরোধ করেছি তারা যাতে তাদের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করে। পাশাপাশি উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা করে উপজেলা পর্যায়ে করণীয় কাজগুলো বাস্তবায়নের জন্য উপজেলা নির্বাহী অফিসারদেরও অনুরোধ করা হয়েছে। তারা আজকেই সভা করে তারা এই বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করবে। পাশাপাশি আমাদের ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সহ স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো তারা দুর্যোগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের স্বেচ্ছাসেবী যেসব ইয়াসে রেড ক্রিসেন্ট, সিপিপি, আমাদের এনজিও, তারপরে আছেন স্কাউটের, সেই দলগুলো আমাদের প্রস্তুত করা হচ্ছে যাতে আমরা বার্তা পেলেই তাৎক্ষণিকভাবে মানুষকে সেই বার্তা পৌঁছে দিতে পারি এবং তাদেরকে নিরাপদ আশ্রয় আনার ক্ষেত্রে তাদের এই স্বেচ্ছাসেবকদের মাধ্যমে আমরা কাজ করতে পারি। তিন ধরনেরই আছে। অর্থ সহায়তা আছে, আমরা সম্প্রতি পাঁচ লক্ষ টাকা বরাদ্দ পেয়েছি, সেটা আমাদের মজুদ আছে, উপজেলা পর্যায়ে আমরা দিয়েছি। আর আমাদের আমাদের খাদ্যশস্যেরও মজুদ আছে এবং শুকনা খাবারেরও মজুদ আছে। তবে শুকনা খাবারের মজুদ কম আছে, আমরা ইতিমধ্যে পত্র প্রেরণ করেছি মন্ত্রণালয়ে আরো বরাদ্দ দেওয়ার জন্য।
এই গাছগুলো সাধারণত বন বিভাগ কর্তৃক
বিভাগ পল্লী বিদ্যুৎ
আমরা দ্রুত আমাদের তো আমরা তো যে ইমার্জেন্সি আমাদের জিওসি মহোদয় আছেন, স্যারের
সবসময় আমাদের যে এনজিও গুলো আছে, রবিউল কেউ কিছু বলবেন? ইয়া আপনি কিছু বলবেন?
এবং কাজ করতে পারি। তো এখানে স্যার আমার সাথে আমাদের।
নিজস্ব দায়িত্ব পালন করবেন।
ইউনিয়নে আমাদেরকে সহযোগিতা করেছে সিবিপি, যত রকম উপকরণ আছে সবকিছু।
রাখার চেষ্টা করব যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।